দ্বিতীয় হচ্ছে একই বিষয়ে আসা আয়াত এবং একসাথ করতে হবে একই বিষয়ে আসা একটা অংশ নিয়ে দৌড় দিবেন না একটা অংশ নিয়ে দৌড় দিবেন না আমরা এটা উদাহরণ দিয়েছিলাম একটু আগে উদাহরণ দিয়েছিলাম মনে আছে যারা বলে আল্লাহ তো বন্ধার সাথে আছে বলে না সাথে উদাহরণ দিয়েছিলাম তারা কি করে অর্ধেক নিছে বাকিটা নেই কারণ আল্লাহ যেখানে যেখানে বলেছে সাথে আসি এখানে বলেছে শেষে কারণ আমি শুনি দেখি ইন্দ্রানি মাহুমা আসমা ও যেখানে যেখানে বলেছে যে আমি আমি তোমাদের সাথে এখানে বলেছে যে ওহো মালুনা কিন্তু বলে দিছে তো অর্ধেক নেওয়া যাবে না অর্ধেক নেওয়া যাবে না পূর্ণ একই বিষয়ে পূর্ণ জিনিস আনতে হবে যে কোনো ঈশাগ্রসী বৃত্তি সবসময় বলতেন একটা কথা রহমতুল্লাহ আলী তিনি বলতেন যে দুনিয়া আকিদা নষ্ট করেছে অর্ধেক অর্ধেকালের আকিদা নষ্ট করছে অর্ধেকালে অর্ধেকাল বুঝেন একটা পাইছি আর কোনো পড়বো না যারা বলে কাজ কুমিনাল লাহে নুরুন ওয়াকি মুবিন মুবি আসছে আল্লাহর রসুল নূরের তো হয়ে গেছে দলিল তারা পুরা কোরআন শরীফে সব আয়াত দলিল তাদের যদি জিজ্ঞাসা করেন আমি একদিন জিজ্ঞাসা করলাম আপনার মিলাদের দলিল কি সমস্ত আয়াত কোরআন সব আয়ত দলিল কারণ তার তো কোনো দলিল অভাব নাই তো বুঝেই নাই দলিল কি জিনিস তাকে জিজ্ঞাসা করেন স্পেসিফিক বলেন তো খবর আঁকতে যাবে তার কোনো ধনী নেই সমস্যা কোথায় আসে একই বিষয়ে আসা আয়াতগুলোকে একসাথে করতে হবে নুর এখানে বুঝছেন আপনি ঠিক আছে নুর আয়াত আরও নিয়ে আসেন দেখবেন যে আল্লাহ তালা তা তাওরা ত্রা বলছে বুঝে কিনে তাওরাত র বলছে আল্লাহ তালা কোরানি কারিমের তাওরা ইন্না আজ্লা তাওরা তা ফি হে নু ফি হা কুদাউয়া নূর নুর বলেছে আল্লাহ তালা ওই চাঁদের নূর বলছে চাঁদের চাঁদের আলোকে নূর বলছে অলকামারা কামারা র বলছে কি না বলছে এবং আল্লাহ তালা তার কোরআনকে নূর বলেছে কোরআন করিমকে নূর বলেছে তাহলে আল্লাহর বাণী ওহিকে নূর বলেছে ইসলামকে নূর বলেছে রসুল হাদিসে কত কিছু নূর আছে আপনি নূর ধরে এখন হুট করে চলে গেলেন কোথায় যে নূরত্ব হচ্ছে নূরের তৈরি এবং আরো বাড়াইতে বাড়াইতে আল্লাহ নূরের তৈরি বাড়িয়ে বলছেন আলহামদুলিল্লাহ কখন এটা হয়েছে এই জন্য হয়েছে যে একই বিষয়ে আপনি আয়াতগুলো একসাথে করতেই হবে নাহলে আপনি ভুল পথে চলে যাবেন এই নীতিটা আকিদার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ নীতি